বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। পৃথিবীর মানুষ শুনে রাখো, হাতের মাধ্যমে জেনা হবে, মুখের মাধ্যমে জেনা হবে, কানের মাধ্যমে জেনা হবে, পায়ের মাধ্যমে জেনা হবে, অন্তরের মাধ্যমে চিন্তা করার মাধ্যমে জেনা হবে, হয়তোবা তোমার বাস্তবেই সেটা হবে। তবে মনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা নিরাশ পেও না, হতাশা হয়েও না তার ব্যাপারে, তার রহমতের ব্যাপারে। যদি কোনো ব্যক্তি গভীর রজনীতে আল্লাহর কাছে দুহাত তুলে ক্ষমা চায়, আল্লাহ আমি অমুক দিনে এই পাপটা করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, তাহলে আল্লাহ বলছেন কুল্লু বানি আদামা খাত্তাউন, প্রত্যেক আদম সন্তানই অপরাধ করবে, এটাই স্বাভাবিক। অপরাধ করাই হলো আদম সন্তানের স্বভাব। অতএব যে ব্যক্তি আল্লাহর কাছে অন্যায় করার পরে সেই অন্যায়ের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ বলছেন ওই মানে অন্যায়কারী বান্দাটাই হলো যত অন্যায়কারী পৃথিবীতে আছে সব চাইতে শ্রেষ্ঠ বান্দা হিসেবে আমার পরিণত হবে যদি সে ক্ষমা চায়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তার মানে বোঝা যাচ্ছে যে পাপ যদি আপনি করেও থাকেন এখনো সুযোগ আছে, যেহেতু দেহে নিঃশ্বাস আছে, যেদিন এই আজরাইল এসে আপনার কণ্ঠনালী থেকে আপনার এই জীবনকে নিয়ে চলে যাবেন, সেদিন আপনি তওবা করলেও পারবেন না। যেমন ওই ফেরাউন নীল নদে ডুবার সময় বলেছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সত্যকার মাবুদ হিসেবে সাক্ষ্য দিচ্ছি। সেই সময় কি তার সাক্ষ্য, তার ঈমানের সাক্ষ্য কি কবুল করা হয়েছিল? হয় নাই। এজন্য আমাদেরও এখনো পর্যন্ত সুযোগ আছে যে মরণ যেহেতু এখনো আসে নাই, তাই আজকেও সুযোগ আছে যারা আমরা এই সম্পর্কে জড়িয়ে জড়িয়ে আছি, যার সাথে কথাবার্তা বলতেছি, আজকে আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ, যে মেয়ের সাথে আমাদের পিতামাতার অনুমতি ছাড়াই আমরা কথাবার্তা বলতেছি, আমরা একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে আছি, আল্লাহ তওবা করছি, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনও এই পাপে আমরা জড়াবো না। এভাবে যদি ক্ষমা চান ইনশাআল্লাহ, আল্লাহ বলছেন যে ওই পাপী বান্দা তখন আর পাপী বান্দা থাকবে না, যে ক্ষমা চায় সে আর পাপী থাকে না, বরং ক্ষমার মাধ্যমে তার সব পাপ আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি ইসলামী রাষ্ট্র থাকে তাহলে ইসলামী রাষ্ট্রের বিধান অনুযায়ী একজন অবিবাহিত পুরুষ যদি জেনা করে, একটা অবিবাহিত ছেলে বা মেয়ে যদি জেনা করে, তার শাস্তি কি হবে? আর একটা বিবাহিত পুরুষ মহিলা যদি জেনা করে তাহলে তার শাস্তি কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, তোমরা জেনাকার জেনাকারিনীকে তোমরা 100 দুররা বেত্রাঘাত করো, 100টা বেত্রাঘাত করো। যে সমস্ত ছেলে মেয়েরা অবৈধ সম্পর্কে জড়িয়েছে সেই সমস্ত ছেলে মেয়েকে যদি ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে তারা কয়টা বেত্রাঘাত পেত? 100 বেত্রাঘাত পেত। এরপর বলছেন যে ওয়ালা তাখুযুকুম রাফাতুন ফি দীনিল্লাহ, আল্লাহ যেহেতু এই বিধান জারি করেছেন, অতএব এই দিন বাস্তবায়ন করার ব্যাপারে ওই ছেলে মেয়ের প্রতি কোনো দরদ দেখানো যাবে না, তাদের প্রতি কোনো মায়া আসবে না, কোনো মানুষের যেন মায়া না আসে যখন তাদেরকে বেত্রাঘাত করা হবে, কোনো মানুষ যেন কথা না বলতে পারে, ইস তাকে কি মাফ করে দেওয়া যায় না? জি না, তার মাপ নেই, তার মাপ নেই। যখন জনসম্মুখে তার ওই ব্যাপারটা প্রকাশিত হয়ে গেছে, তখন সেটা গোপন করার আর সুযোগ নেই। তার দুনিয়াবি শাস্তি যেটা, সেটা আল্লাহ নির্ধারণ করেই রেখেছেন। আর এখানে যদি কেউ বাস্তবায়ন করতে কেউ স্বজনপ্রীতি করে, তাহলে সেই ব্যক্তির ঈমান নিয়ে প্রশ্ন উঠবে। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ বলছেন কোরআন আয়াতের মধ্যে যে যখন তারা জেনা করে এটা প্রকাশ পেয়ে যায়, আর রাষ্ট্র যদি মুসলিম হয়, তাহলে সেই রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হলো সেই ব্যক্তিকে এবং সেই ছেলে এবং মেয়েকে 100 বেত্রাঘাত করতে হবে, এবং এই ব্যাপারে কোনো মানুষকে দরদ দেখানো যাবে না। আল্লাহর আইন সেখানে বাস্তবায়ন হবেই হবে। আরেকটি হাদিসের মধ্যে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খুযু আন্নি খুযু আন্নি, আমার কাছে তোমরা বিধান জানতে চাচ্ছ তো জেনার ব্যাপারে? আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে দুনিয়াবি শাস্তি জেনার ব্যাপারে বিধান দিচ্ছি, এই যে শোনো, তোমাদেরকে বলে রাখি, কদ জাআলাল্লাহু লাহুন্না সাবিলা, তোমরা তো জানতে চেয়েছো একজন জেনাকার জেনাকারিনীর শাস্তি কি হতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বিধান নির্ধারণ করে দিয়েছেন। তিনি বলেছেন আল বিকরু বিল বিকরি জিলদু মিআ, যদি অবিবাহিত ছেলে মেয়ে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে 100 বেত্রাঘাত করতে হবে, ওয়া তাগরিবু আম, এক বছরের জন্য তাকে দেশান্তর করতে হবে, এদেশে থাকার কোনো সুযোগ নেই। আগে নিয়ম ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, যখন কোনো ছেলে মেয়ের মাদানী যুগে মদিনাতে থাকতে কোনো ছেলে মেয়ে জেনায় লিপ্ত হয়েছে আর সেটা প্রকাশ পেয়েছে, রাসূলের কাছে বিচার এসে গেছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে 100 বেত্রাঘাত করার আদেশ দিয়েছেন, এক বছরের জন্য সেই ছেলে এবং মেয়েকে আলাদা জায়গায় দেশান্তর করতে বলেছেন, যাতে ওই গ্রামের মধ্যে আর না থাকে। এটা হলো তাদের বিধান। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ওয়াত-তাইয়িবু বিত-তাইয়িবু জিলদু মিআতিন ওয়ার রাজমু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি বিবাহিত পুরুষ আর মহিলা জেনায় লিপ্ত হয় তাহলে তাদের শাস্তি হলো তাদেরকে 100 বেত্রাঘাত করতে হবে, এরপর তাদের সমস্ত শরীর এর মধ্যে অর্ধেকটা শরীর মাটিতে পুঁতে দিতে হবে এবং পাথর মেরে মেরে তাদেরকে মেরে ফেলতে হবে, দুনিয়া থেকে, দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, তাদের বেঁচে থাকার কোনো সুযোগ নেই। তাহলে এই হলো শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ব্যভিচার ব্যভিচারিণী জেনাকার জেনাকারিনীর কারণে জাহান্নামের দুর্গন্ধে জাহান্নামবাসীরা অতিষ্ঠ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাবি উমামাতা, উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কল, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলতে শুনেছি, বাইনা আনা নাইমুন, ইয আতানি রাজুলানি ফাআখাযা বিযাবঈ ফাআতায়া বি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একদা আমি ঘুমন্ত ছিলাম, ঘুমা অবস্থায় আমি জাগ্রত হয়েছি স্বপ্নে। ওই স্বপ্ন অবস্থায় দুজন ব্যক্তি আসলো আমার কাছে, আমার দুই হাত ধরে কাঁধ পর্যন্ত ধরে তারা আমাকে নিয়ে গেল। আমি তাদের সাথে যেতে যেতে দেখি ফাইদা আনা বিকাউমিন আশাদ্দু শাইইন ইনতিফাহান ওয়ানতানাহু রিহান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেতে যেতে হঠাৎ দেখি সামনে কিছু নারী এবং পুরুষ উলঙ্গ অবস্থায় আছে, তাদের শরীর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে, এত পচা দুর্গন্ধ বের হচ্ছে, সহ্য করা যাচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাআন্না রিহাহুমুল মারাহিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের ওই শরীরের দুর্গন্ধ যেন ভাগাড়ের যে দুর্গন্ধ পাওয়া যায়, ওই ভাগাড়ের দুর্গন্ধের মতো তাদের শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, সেটা কোনো জাহান্নামী সহ্য করতে পারতেছে না। কুলতু মান হুয়া হাউলাই ক্বালা হাউলাই আয-জানুনা ওয়াজ-জাওয়ানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গন্ধ শুকার কারণে তিনি জিজ্ঞাসা করলেন, মান হাউলাই, কারা এরা, কেন এত দুর্গন্ধ, কি কারণে তাদের শরীরে এই দুর্গন্ধ বের হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তর দেওয়া হলো, হাউলাই জানুনা ওয়াজ জাওয়ানি, এরা হলো দুনিয়াতে বেঁচে থাকা জেনাকার জেনাকারিনী, তাদের জেনার কারণে তাদের শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, এই দুর্গন্ধে কোনো জাহান্নামী টিকে থাকতে পারে না। নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুন। এটা অনেক বড় লাঞ্ছনা, এটা মারাত্মক লাঞ্ছনা। যখন একজন ব্যক্তি তার গুনাহের কারণে, এই কারণে বিশেষ করে তাদের একটা আলামত দিয়ে দিবে, আল্লাহ পরিচয় দিয়ে দিবে যে তারা দুনিয়াতে এই কাজ করেছিল, তাদের শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, তাহলে কি অবস্থায় হতে পারে তাদের? শাস্তিও আছে, আবার মানসিক যন্ত্রণা লাঞ্ছনাও আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। সম্মানিত উপস্থিতি, এরপরে আরেকটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, প্রত্যেক ব্যক্তি ক্ষমাযোগ্য। গভীর রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন শেষ তৃতীয়াংশে রাতের এই প্রথম আসমানে আসেন। এরপর বলছেন ফায়ুনাদি মুনাদিন, ডাক দিয়ে বলেন হাল মিন দাইন, কোন কি দোয়াকারী আছো, প্রার্থনাকারী আছো? ফায়ুস্তাজাবু লাহু, আমি তার দোয়া কবুল করব। হাল মিন সাইলিন, কোন কি অভাবী ব্যক্তি আছো, আমার কাছে চাইবে, আমি আল্লাহ তাকে দান করব। এরপরে বলছেন হাল মিন মাকরুবিন ফায়ুফাররাজু আনহু, এমন কোন ব্যক্তি কি আছো যে সংকটে পড়ে গেছো, বিপদে পড়ে গেছো, আমি আল্লাহ তার সংকট বিপদ দূর করে দিব। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে দিয়ে প্রতিটা মানুষকে তিনি আহ্বান করেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি সবারই দোয়া কবুল করব, শুধুমাত্র অন্য হাদিসের আলোকে যদি হারাম খায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই হারাম উপার্জনকারী ব্যক্তির দোয়া কবুল করবেন না, আর দ্বিতীয় আরেকজনের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। ইল্লা ইস্তাজাবাল্লাহু আযজা ওয়া জাল্লা লাহু ইল্লা জানিয়াতুন তাবগী বিফারজিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলার দোয়া কবুল করবে না যে মহিলা বেপরদায় চলে আর অপর পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে জেনায় লিপ্ত থাকে, সে দোয়া করলেও আল্লাহ তার দোয়া কবুল করবে না যতক্ষণ পর্যন্ত না সে তওবা করে পরিপূর্ণভাবে আল্লাহর রাস্তায় ফিরে আসে।
সম্মানিত উপস্থিতি, তার মানে বোঝা যাচ্ছে প্রত্যেক মানুষ ক্ষমা করে, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়, শুধুমাত্র সেই নারীকে ক্ষমা করে না আল্লাহ রাব্বুল আলামিন যে নারী প্রকাশ্যে ব্যভিচারে লিপ্ত থাকে, যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন প্রত্যেকটি পাপেই। তার মধ্যে দুটি ঘটনা শুনলে আমরা স্পষ্ট বুঝতে পারবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, জেনার মতো অপরাধ হলেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন, তবে তখন যদি রাষ্ট্রপ্রধানের কাছে বিচার না আসে। রাষ্ট্রপ্রধানের কাছে বিচার আসলে তার আর কোনো মাপ নাই। যদি মানুষ কানাঘোষা করে, এজন্য তো আল্লাহ রাব্বুল আলামিন চারটা সাক্ষী রাখতে বলেছেন। কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তির ব্যাপারে অপবাদ দেয়, কয়টা সাক্ষী লাগবে? চারটা সাক্ষী লাগবে। যদি অপবাদ দেয় যে অমুক মহিলাকে ওখানে দেখেছি এরকম করেছে, তাহলে সেই ব্যক্তিকে চারজন ব্যক্তিকে নিয়ে আসতে হবে যে তারাও এই অবস্থায় দেখেছে, তাহলে সেই ব্যক্তির সাক্ষ্য গ্রহণ হবে, নচেত একক ব্যক্তির কথা ইসলামে গ্রহণযোগ্য নয়। এজন্য এটা সর্বোচ্চ সুরক্ষা দেওয়া হয়েছে যাতে তার বিরুদ্ধে কুৎসা না রটাতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে বলেছেন। মায়েজ ইবনে মালিকের নাম তো আপনারা শুনেছেন। মায়েজ ইবনে মালিক যখন জেনা করলো, সে যখন বুঝতে পারলো আমি যা করেছি সবচেয়ে বড় অন্যায় করেছি, আমি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করি আল্লাহর কাছে আমি রহমতের দৃষ্টি পাবো না, আল্লাহ আমার সাথে কথা বলবে না, আমি যদি আল্লাহর কাছে ক্ষমা না পাই এ দুনিয়াতে বেঁচে থাকা আমার কোনো মূল্য নেই। সাথে সাথে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে গেলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনি পবিত্র করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরজি ইলা বাইতিক, তুমি তোমার বাড়িতে ফিরে যাও, ওয়াস্তাগফিরিল্লাহ ওয়া তুব ইলাইহি, তুমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, তার কাছে তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করবেন। সেই ব্যক্তি এই কথা শোনার পরে কিছু দূর যাওয়ার পরে দেখতেছেন, না না, আমি যদি ক্ষমা না পাই তাহলে আমি আল্লাহর সামনে বাঁচতে পারবো না। এরপর তিনি আবার ফিরে আসলেন, আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাকে পবিত্র করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপর তিনবার বললেন যে তুমি বাসায় ফিরে যাও, তওবা করো, আল্লাহ তোমার তওবা কবুল করবে। সেই ব্যক্তি যখন চতুর্থবারে বললেন যে ইয়া রাসূলুল্লাহ আমি অপবিত্র, আপনি আমাকে পবিত্র করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি হয়েছে তোমার? সে বলছে আমি জেনা করেছি, আমাকে পবিত্র করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন বিষয়টাকে এড়িয়ে যাওয়ার জন্য, বিচারকের কাছে যখন একবার বিচার চলে আসে সেটা আর ফিরে যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুও ভান করলেন যে সে কি পাগল নাকি, সে কি মদ খেয়েছে নাকি, একবার চেক করে দেখো, মদ হয়তোবা খেতে পারে, যার কারণে উল্টা পাল্টা বলতেছে। একজন সাহাবী সাথে সাথে উঠে তার মুখের মধ্যে ঘ্রাণ শুকলেন, শুকার পরে তখন তিনি বলতেছেন ইয়া রাসূলুল্লাহ মুখে তো মদের কোনো গন্ধ নাই, সে মাতাল না, সে ঠিকই বলতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ঠিক আছে, তুমি যেহেতু জেনা করেছো তোমার ব্যাপারে আমি আদেশ দিচ্ছি সাহাবারা তোমরা তাকে ফাঁকা মাঠে নিয়ে যাও। ফাঁকা মাঠে গিয়ে তাকে তোমরা নিয়ে গিয়ে অর্ধ শরীর পুঁতে রাখো, এরপরে তাকে পাথর মেরে মেরে রজম করে হত্যা করো। সমস্ত সাহাবারা তাকে মাঠে নিয়ে গেল, সেই সাহাবীকে তাকে পুঁতে দিল অর্ধেকটা শরীর, এরপর তারা পাথর মেরে মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করলো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যখন দাফন কাফন কাজ সম্পূর্ণ শেষ হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 3 দিন পরে সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলছেন, তোমরা মায়েজ ইবনে মালিকের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলো না, সে জেনা করেছে এ কথা বাস্তব, কিন্তু সে এটার কারণে এতটাই অনুতপ্ত হয়েছে, এতটাই অনুতপ্ত হয়েছে, আল্লাহর সামনে বাঁচবে না, আল্লাহর রহমত পাবে না, আল্লাহর নাজাত পাবে না, এটা তাকে এতই পীড়া দিয়েছে। আমার কাছে সে বারবার এসেছে, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, আল্লাহ রাসূল গো আমাকে পবিত্র করুন, আমি নাপাক হয়ে আছি, আমি আল্লাহকে ভয় করি, তার শাস্তিকে ভয় করি, তার যন্ত্রণা এত কঠিন বাঁচতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ জেনা করেছি, আমাকে পবিত্র করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাপকে গোপন রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন, কিন্তু এতটাই তওবা করেছে, আল্লাহ তার প্রতি এতটাই খুশি হয়েছে, যদি তার তওবা সারা পৃথিবীর পাপী মানুষকে বন্টন করে দেওয়া যেত, ও সাহাবারা তোমরা কখনোই তার ব্যাপারে কটাক্ষ কথা বলতে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তার ওই গুনাহগুলো সব পাপী মানুষকে বন্টন করে দিলে তওবার ব্যাপারটা তাহলে সমস্ত মানুষের জন্য যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ। এতটাই তওবা করেছিলেন, এতটাই তওবা করেছেন আল্লাহর কাছে যে আল্লাহ ক্ষমা করো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরো বারবার এসেছেন যে প্রকাশ্যে যেন তাকে রজম করা হয়, দুনিয়াতে তার শাস্তি শেষ হয়ে গেলে আখিরাতে তো আল্লাহ ধরবেন না। আরেকটা ঘটনা, যেটা গামিদি গোত্রের একজন মহিলা, ওই একই কাহিনী, তার পেটে বাচ্চা ধারণ করেছে, সে গর্ভবতী হয়ে গেছে। এমন অবস্থা আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে পবিত্র করুন, আমি অন্যায় করে ফেলছি, আমি জেনা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাড়িতে ফিরে যাও, তওবা করো, আল্লাহ তোমার তওবা কবুল করবে। এই মহিলা তিন তিনবার বলার পরে শেষবারে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কি মায়েজ বিন মালিকের মতো করবেন? তাকে যেমন ফিরিয়ে দিয়েছিলেন আমাকেও সেভাবে ফিরিয়ে দিবেন? ইয়া রাসূলুল্লাহ আমিও পাপ করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কে আছে এই মহিলার দায়িত্ব নিবে? প্রসব করা পর্যন্ত সে ওর দায়িত্বে থাকবে, যখন সন্তান প্রসব করবে তারপর আমার কাছে নিয়ে আসবে। সেই একজন সাহাবী দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ আমি তার দায়িত্ব নিব। দায়িত্ব নেওয়ার পরে তার বাড়িতে যখন নিয়ে গেলেন, সেই মহিলা যখন সন্তান প্রসব করলেন, এরপরে যখন প্রসব করার পরে রাসূলের সামনে নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ এই মহিলা সন্তান প্রসব করেছে, এখন কি বিধান দিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই মহিলার বাচ্চা যেহেতু দুধ খাচ্ছে এই সময়টাতে, তাই দুধকে পান করাবে, এখন আর সম্ভব না তাকে হত্যা করা, অতএব তাকে আবার নিয়ে যাও। সেই মহিলাকে আবার নিয়ে গেল, দুধ যেদিন ছেড়েছে সন্তান সেদিন আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন, বাচ্চাটার একজন দায়িত্ব নাও, আর সেই মহিলাকে তোমরা মাঠে নিয়ে যাও। সেই মহিলাকে মাঠে নিয়ে যাওয়া হলো। এরপরে সমস্ত সাহাবারা তাকে সেই মানে অর্ধেকটা শরীর পুঁতে দিল।
এরপরে এক একজন পাথর নিক্ষেপ করতে শুরু করলো, তার সমস্ত শরীর থেকে রক্ত ছিটকাতে শুরু করলো। খালেদ বিন ওয়ালিদ তিনি যখন পাথর নিক্ষেপ করলেন, ওই পাথর প্রস্তরখানা তার মাথাতে লাগার সাথে সাথে এক ফুলকি রক্ত তার এই পায়ের মধ্যে লাগে, তার শরীরের মধ্যে লাগে। এরপরে তিনি ওই মহিলাকে বিভৎস ভাষায় গালি দিতে লাগেন যে এরকম একটা নাপাক মহিলার রক্ত আমার শরীরে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালেদকে লক্ষ্য করে বললেন, হে খালেদ, খবরদার ওই মহিলাকে তুমি গালি দিও না, সে আল্লাহকে চিনেছে, আল্লাহকে জেনেছে, নিজের পাপ বুঝতে পেরেছে, সে এতটাই আল্লাহর কাছে তওবা করেছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা এতটাই কবুল করেছেন যে এই পাপ যদি সমস্ত মানুষের কাছে বন্টন করে দেওয়া যেত, আর সেই ক্ষমাটা যদি সমস্ত মানুষের কাছে বন্টন করে দেওয়া যেত, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ক্ষমার বিনিময়ে আল্লাহর কাছে পাপ মোচন করে নিতে পারত। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই বলতে চাচ্ছি এ কথাই যে ভাইয়েরা আমার, যে সমস্ত যুবক ভাইয়েরা আজকে নতুন বয়সে এসে উত্তীর্ণ মানে যৌবন বয়সে এসে নিজেকে নিয়ন্ত্রণ হারা করে ফেলছেন, আল্লাহর কাছে তওবা করুন। এই শাহওয়াতকে কন্ট্রোল করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে যুবক বিয়ে করতে পারে না সে রোজা রাখুক, রোজা রাখলে তার কাম উত্তেজনাটাকে দমন করবে, রোজা একমাত্র অবলম্বন। অতএব আমাদেরকে রোজা রাখতে হবে বেশি বেশি করে, অন্যের কাজে যাওয়াই যাবে না। আর আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা অন্যের লজ্জাস্থানের দিকে তাকাবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই তীর দৃষ্টি হলো শয়তানের তীর নিশান। এই দৃষ্টি যেদিকে যাবে শয়তানের দৃষ্টির মাধ্যমে মানুষকে আগে ঘায়েল করবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এবং আল্লাহ বলেছেন, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, প্রত্যেক মুমিনকে বলে দাও হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে, তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে। কারণ এই দৃষ্টি হলো শয়তানের একমাত্র নিশানা। এই দৃষ্টির মাধ্যমে তার চিন্তা কল্পনা সবকিছুই পরিবর্তন করে দেয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পুরুষদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টিকে অবনত করে, এবং মহিলাদেরকেও বলো তারা যেন তাদের দৃষ্টিকে অবনত করে, কেউ যেন অন্যায়ভাবে কারো দিকে না তাকায়। যদি দৃষ্টিকে হেফাজত করতে পারে তাহলে তারা নিজেদেরকে ঠিক রাখতে পারবে। আর দ্বিতীয় কথা হলো ছোট বাচ্চাদেরকে আমরা ডিভাইস দিব না। এই যে ফোন, এটার মাধ্যমে এটা অন্যায় অশ্লীলের মূল কারখানা। এটা যখন একবার ছোট বাচ্চাকে দিয়ে দিবেন সে নিয়ন্ত্রণ হারা হয়ে যাবে, সে অবশ্যই অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়বে। তাই সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সতর্ক থাকতে হবে। এরপরে আরেকটা হলো যে মহিলাদেরকে অবশ্যই পর্দা করতে হবে। এটা হচ্ছে আজকের আলোচনা সর্বশেষ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পর্দা কোনো নির্দিষ্ট পোশাকের নাম নয়। এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মহিলা, তারা পোশাক বের করে সুন্নতি পোশাক তারা বলে থাকে। সুন্নতি পোশাক বলতে কোনো কিছু আছে? মেক্সির মতো একটা জিনিস তারা সেলাই করে দেয়, বলে এটা নাকি সুন্নতি পোশাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাকের কোনো নির্ধারণ করে দেননি যে এটাই সুন্নতি পোশাক। তিনি বলেছেন যে পোশাক পরলে নারীদেরকে পুরুষ না মহিলা এটা বোঝানোর কোনো সুযোগ থাকবে না, সেটাই হলো লিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক, সুন্নতি পোশাক, এটা নির্ধারিত কোনো নাম নেই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিসাউন কাসিয়াতুন, এমন মহিলা যারা কাপড় পরিধান করে আছে, আরিয়াতুন, এরপরেও তারা উলঙ্গ, কাপড় পরে আছে এরপরেও তারা উলঙ্গ, মুমিলাতুন, তারা অন্য পুরুষকে আকৃষ্ট করার জন্যই তারা বিভিন্ন আকর্ষণীয় কাপড় পরে থাকে, সেটা বরকা হোক আর অন্য জিনিস হোক, তাদের কাজেই হলো যে এত নামি দামি চকচকা এই কাপড় পরবে অন্য পুরুষকে আকৃষ্ট করার জন্যই। তো বলছেন যে মুমিলাতুন মা ইলাতুন, তারা পুরুষকে আকৃষ্ট করবে নিজের দিকে, মা ইলাতুন নিজেও আকৃষ্ট হবে তার দিকে, এজন্যই তারা ওই কাপড় পরিধান করে। কাআন্না রুউসাহুন্না কাআসমিনাতিল বুখতি, আর তাদের মাথার চুলগুলো যেন হয় উটের কুজের মতো, মানে উঁচা করে তারা চুলগুলো বাঁধে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন লা ইয়াদখুলুনাল জান্নাতা, এই সমস্ত নারীরা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের সুগন্ধিও পাওয়া যাবে না। তাই সম্মানিত উপস্থিতি, আমি বলবো যে আমরা আলহামদুলিল্লাহ এখানে যারা আছি পর্দার বিষয়টা আলহামদুলিল্লাহ বুঝি, কিন্তু আশেপাশের আমাদের মা বোন যারা আছে তারা পর্দাকে জিনিস চিনে না। তারা পর্দা মানে চিনে মানুষ আসলে শুধু ঘোমটা দিয়ে ঢেকে রাখবে মাথাটা, এটাই শুধু পর্দা হিসেবে চিনে। তাদেরকে পর্দা আপনারা দাওয়াত দিবেন যে পর্দা এটা পর্দা নয়, যে পর্দা একজন মহিলার শরীরকে আবৃত করতে পারে না, তার আকৃষ্ট করার জন্য বিভিন্ন রকম পোশাক পরে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেফাজত করুক, আমিন। এবং আমাদেরকে এই অবৈধ সম্পর্ক, জেনার মতো সম্পর্ক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই গর্হিত কাজ, অন্যায় অশ্লীল কাজ থেকে সার্বিকভাবে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। এবং শেষে আমি বলতে চাই যে আমাদের এক ভাই দোয়া চেয়েছে, আমাদের মাজহারুল ভাই, ওনার স্ত্রী, দুই বোন এবং ওনার মা, তিনজনেই প্রায় চারজনেই অসুস্থ। আমরা দোয়া করি এবং তিনি 200 টাকা মাদ্রাসায় দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইয়ের সমস্ত পরিবারের সদস্যদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শিফায়ে কাজেলা আজিলা দান, আমিলা দান করেন, আমিন। এবং সেই সাথে দোয়া করি আমাদের যারা এখানে অসুস্থ রয়েছি, বর্তমান যে ভাইরাস জ্বরে অনেকে আক্রান্ত হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন ভাইরাস থেকে নিরাপদ রাখেন এবং সার্বিকভাবে যেন আমাদেরকে সুস্থ রাখেন, আমিন, আল্লাহুম্মা আমিন। এবং সেই সাথে দোয়া করি আজকে যে ফিলিস্তিনে যে আমাদের ভাইয়েরা অনাহারে তারা ভুগতেছে, ভিডিওগুলো দেখলেই চোখের পানি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করুক, আমিন। জালেমদের বিরুদ্ধে অবস্থান করার আমাদের শক্তি নেই, হয়তোবা আমাদের এটা ইমানি দুর্বলতা। আল্লাহ এমন একজন শাসক, এমন একজন নেতা, সারা বিশ্বের শক্তিশালী একজন শাসক তুমি পাঠিয়ে দাও, যার নেতৃত্বে এই মুসলিম যারা নির্যাতিত হচ্ছে আল্লাহ সবাই যেন মুক্তি পায়। আল্লাহ এমন তুমি শাসক আমাদেরকে দান করো। না হয় সেই শাসক যদি না দাও তাহলে এমন পরিস্থিতি ঘটিয়ে দাও যেই পরিস্থিতি আজকে ফিলিস্তিনিরা নির্যাতিত হচ্ছে, সেই ইহুদিদেরকে একই পরিস্থিতিতে তাদেরকে ফেলে দাও। যদি এই পরিস্থিতি আল্লাহ ফেলে দাও তাহলে আমাদের এই মুসলিম ভাইয়েরা শক্তিশালী হতে পারবে। আল্লাহ শুধু সেই ফিলিস্তিনে নয়, সেই চীনের মধ্যে, রাশিয়ার মধ্যে, আমেরিকার মধ্যে, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যে মুসলিমরা আজকে নির্যাতিত হচ্ছে সিরিয়ার মধ্যে, আল্লাহ সকল মুসলিমকে এই জালেমদের নির্যাতন থেকে তুমি হেফাজত করো, আমিন। আল্লাহ তুমি আমাদের এই স্বপ্নের দেশ বাংলাদেশকে হেফাজত করো, যেখানে মানবাধিকার কমিশন নামে একটা অফিস বর্তমান তারা তৈরি করেছে, যে মানবাধিকার কমিশন জাতিসংঘের নিরাপত্তা দিতে পারতেছে না, ওই মায়া কান্না তাদের হচ্ছে, মানে তাদের ওই কান্না চোখে পড়তেছে না, অথচ বাংলাদেশে নাকি তারা হচ্ছে নিয়ম কানুন ঠিক করবে, বাংলাদেশের নিরাপত্তা দিবে, বিভিন্ন শৃঙ্খলা তারা রক্ষা করবে। আল্লাহ হেফাজত করুক। উদ্দেশ্য কি আমরা তা বুঝেছি। আল্লাহ এই অমুসলিমদের ষড়যন্ত্র থেকে তুমি আমাদের এই মুসলিম কান্ট্রিগুলোকে হেফাজত করো, আমিন।